মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্যের লাও সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাসতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ বা সিকি পয়সা ধারে না যে। কতকটা যে স্বভাব তাদের, কতকটা বা তোমারও ভাই, কতকটা এই ভবের গতি, সবার তরে নহে সবাই। তোমায় কতক দেবে ফাঁকি, তুমিও কতক দেবে ফাঁকি। তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে থাকবে বাকি। মান্ধাতার আমল থেকে চলে আসছে এমনি রকম, তোমার কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম? মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্যের লাও সহজে। অনেক ঝঞ্ঝা কাটিয়া বুঝি এলে সুখের বন্দরেতে, জলের তোলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে। মুহূর্তেকের পাঁজরগুলো উঠল কেঁপে আর তো রবে, তা নিয়ে কি সবার সঙ্গ ঝগড়া করে মরতে হবে? ভেসে থাকতে পারো যদি সেটা সবার চেয়ে শ্রেয়, না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও। এটা কিছু অপূর্ব নয়, ঘটনা সামান্য খুবই। সংখ্যা যেথায় করে না কেউ, সেখানে হয় জাহাজ ডুবি। মনেরে তাই কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্যের লাও সহজে।
তোমার মাপে হয়নি সবাই, তুমিও হওনি সবার মাপে। তুমি মরো কারোর ঠেলায়, কেউ বা মরে তোমার চাপে। তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। আকাশ তবু সুনীল থাকে, মধুরী ঠেকে ভোরের আলো। মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো। যাহারি লাগি চক্ষু বুজি বহিয়া দিলাম অশ্রু সাগর, তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাঙর। মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লাও সহজে। নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আঁধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে। বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুড়োল মারো। দোহাই তবে এই কার্যটা যত শীঘ্র পারো সারো। খুব খানিকটে কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘোড়া ঘোড়া মনের সঙ্গ একরকম করে নে ভাই। তারপরে আঁধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো। ভুলে যা ভাই কাহার সঙ্গে কতকটুকু তফাত হলো। মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লাও সহজে।